আজকে সারাদিন কাজ করার পর যে টাকা পাবো সে টাকা দিয়ে আব্বাকে শহরের ডাক্তারটা কালকে দেখিয়ে নিতে হবে।
বলুন দাদা।
বলছিলাম ওই ওই এখন পরিষ্কার করে দিতে পারলে এখন দেরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দাদা, করে দিচ্ছি। আচ্ছা।
আগের জমানো টাকাগুলো দিয়ে এবং এখান থেকে কিছু টাকা নিয়ে আমার সেই স্বপ্নের স্মার্টফোনটা এবার কিনে নেব। আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। অনেক কষ্ট করে টাকাগুলি জমিয়েছি, এবার একটা মোবাইল কিনবো। ওই তোকে আর ব্যবহার করব না, এবার আমার হাতে স্মার্টফোন থাকবে। বন্ধুদের মতন আমারও হাতে একটা স্মার্টফোন নিয়ে আমি ঘুরে বেড়াবো।
এইভাবে বাড়ি যাই হেঁটে হেঁটে, তাহলে এই পঞ্চাশ টাকা করে জমিয়ে আমি এক স্মার্টফোন কিনে নিতে পারবো। গাড়িও আসে না একটা। ওই চেন্নাই, ওই চেন্নাই যাবে? ওই চেন্নাই দাদা যাবে? যাবে?
হ্যাঁ যাবো, যাবেন যাবেন তাড়াতাড়ি। কোথায় যাবে ভাই?
ভাড়া লেগে যাবে আবার। যান ভাই, যাবো না ভাই।
এসব আজব কি আর একটা কোথা থেকে যে আসে, পকেটে পয়সা থাকে না, আমাদের শুধু বিরক্ত করে রাস্তায়। হ্যাঁ, এদের কাজ কাম নেই না।
হ্যাঁ, এই চেন্নাইয়ের টাকা ভাড়া না দিয়ে হেঁটেই বাড়ি চলে যাবো, কষ্ট হোক। এই টাকাটা জমিয়ে জমিয়ে একটা ভালো মোবাইল কিনে নিব জমিয়ে।
যাবেন?
ওই হাতি বাঁধা যাবো, আবার ভাড়া দিয়ে যাবো। এই টাকাটা যদি যান দাদা যান। খিদার জন্য ব্যথা করছে সারাদিন না খাওয়া, এতটা পথ তার ফলে পেটে এর জন্য এর জন্য পেটে সংকট হচ্ছে।
হাঁটতে হাঁটতে অনেকটা পথ খিদা পেয়ে গেছে।
বলেন দাদা।
দাদা ভাত এক প্লেট সবজি ভাত কত দাদা?
আশি টাকা দাদা।
আশি টাকা দাদা।
কি হবে দাদা আপনার?
ঠিক আছে দাদা। আমাকে যতই কষ্ট করে হোক একটা মোবাইল এবার স্মার্টফোন কিনতে হবে, টাকা জোগাড় করে কষ্ট করে আর একটু পথ হেঁটে চলে যাব। যাই হোক একটা মোবাইল আমার এবার ভালোই লাগবে, স্মার্টফোন। বন্ধুদের হাতে সবারই স্মার্টফোন, এই মোবাইলে কি আর চলে এই যুগে? উফ, প্রচুর খিদাও পেয়ে নিয়েছে, পেটও কুঁকু করছে খিদায় জ্বালায়। পাশে চায়ের দোকান আছে, যাই চা বিস্কুট খেয়ে নেবো, দিয়ে বাড়ি চলে যাবো। একটা চা একটা বিস্কুট দিয়ে।
পয়সা তো হয়ে গেছে। কখন এলি বেটা?
এই তো আব্বা।
মাঝের ব্যথা বেটা, খুব দুদিন ধরে বেড়ে গেছে বেটা, পারছি না আর।
ঠিক আছে, তুমি চিন্তা করিও না, আমি ডাক্তারকে ফোন করে দু তিন দিন পরই তোমার ডাক্তারের ডাক্তারের কাছে নিয়ে যাব, দু তিন দিন পরেই দিয়ে তোমার চেক আপ করিয়ে আনবো শহরে।
ওরে বাবা রে বাবা, কাজ করতে পারছি না রে বেটা,
শহরে যে ডাক্তারকে দেখিয়েছিলাম ওখান থেকে।
এই যে হাতও ধরতে পারছি না বেটা, খুবই ব্যথা করছে আমাকে,
একটু সাবধানে চলাফেরা করো।
পারছি না বেটা আমি।
তোমাকে দু তিন দিন পর আমি শহরে নিয়ে যেয়ে ওই ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসবো, টেনশন করো না।
ঠিক আছে বাপ, ঠিক আছে। টটন, টটন, ওই ডাক্তারকে বেটা ফোন করেছিলিস তো?
হ্যাঁ আব্বা বলো। হ্যাঁ হ্যাঁ ফোন করেছি, তিন দিন পরে পাওয়া যাবে। আমি আজকে কাজে বেরিয়ে গেলাম, তুমি ভালোভাবে বাড়িতে থাকো।
ঠিক আছে বেটা, যা। পারছি না বাবা।
আজকে সারাদিন কাজ করার পর যে টাকা পাবো সে টাকা দিয়ে আব্বাকে শহরের ডাক্তারটা কালকে দেখিয়ে নিতে হবে।
ওই সবুজ সোফাটা ওই তাড়াতাড়ি পরিষ্কার করো, হ্যাঁ, ওটাও লাগবে, ঠিক আছে? আরে সবুজটা বললাম তো, ওই তো ওটে। হ্যাঁ হ্যাঁ ওটা ওটা তাড়াতাড়ি বসো।
এই টাকাটা দিয়ে আব্বার কালকে ডাক্তার দেখা হয়ে যাবে, আর আমার যে জমানো টাকাগুলো আছে মোবাইলের জন্য, আর এখান থেকে কিছু নিয়ে আমার এবার স্মার্টফোন কিনে নেব। যাই তাহলে। হ্যালো, হ্যাঁ আব্বা যাই যাই অবস্থা হসপিটালে, নার্সিং হোমে।
এক গরিব ছেলের করুণ কাহিনী। তার স্বপ্ন ছিল একটি স্মার্টফোন কিনবে বলে একটি দোকানে কাজ করে। হাড় ভাঙা পরিশ্রম করে সে একটি স্মার্টফোন কিনবো বলে পরিশ্রম করে যায়। তার কিন্তু পরিবারে তার বাবা খুব অসুস্থ। একদিন হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে পড়ে। তার যতগুলো টাকা জমানো টাকা তার বাবার দিকে খরচ করে দেয়, তার স্বপ্ন বৃথা হয়ে যায়। এটাই হচ্ছে আমাদের জীবনের ডায়েরি, গরিবের জীবনের ডায়েরি এটাই। স্বপ্ন দেখবে, স্বপ্ন পূরণ হবে কি হবে না সে অপরওয়ালাই জানে। তাই ভাই, আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তার গরিবের গরিবের স্বপ্ন কোনোদিনই পূরণ হয় না। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরের পার্টে দেখা হচ্ছে, চোখ রাখুন। ওকে, আসসালামু আলাইকুম।